থেকে নবান্ন অভিযানে হাওড়া সাঁতরাগাছি স্টেশন থেকে মানুষ আসতে শুরু করেন। সাঁতরাগাছি স্টেশনে সাঁতরাগাছি বাস স্ট্যান্ডের কাছে বিশাল ব্যারিকেড করা হয়। লোহার ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা করেন আন্দোলনকারীরা, কিন্তু তারা সেভাবে অশান্তি ছড়ায়নি, কারণ হাইকোর্টের নির্দেশ ছিল শান্তিপূর্ণ আন্দোলন। পুলিশ সেখানে উচ্চপদস্থ আধিকারিকরা বারবার মাইকিং করছিল যাতে হাইকোর্টের নির্দেশ মানা হয়, এবং সেই সঙ্গে অনেক আন্দোলনকারীরা ব্যারিকেডের ওপরে উঠে গেলেও তারা সেভাবে অশান্তি ছড়ায়নি, এবং সেই সঙ্গে হাওড়া ময়দান চত্বরেও ছিল শান্তিপূর্ণ আন্দোলন।
বা ব্যারিকেড ভাঙা তার অতিক্রম করবেন বা ব্যারিকেড স্পর্শ করবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবেই বরদাস্ত করা হবে না। মহামান্য হাইকোর্ট কলকাতা ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে কর্তব্যরত পুলিশ কর্মীদের আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করুন এবং অবহেলা একদম আপত্তি করবেন না। অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ।
চাই শাস্তি চাই।
আপনার মেয়েটা যদি
এই ছবিটা ছবিটা দেখো, তালা ভাঙছে, আরে যারা এসছে নবান্ন অভিযানে, আরে ছবি তুলে কি করবি? কিসের ছবি দিলাম, তালা ভাঙা
সিনেমার কি
প্লে করবো, ছবিটা এনজেস না হলে প্লে করবো।
থেকে সরে যান।
দাঁড়াও, প্লে করে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
শৃঙ্খলার পরিণতি কোনোভাবে বরদাস্ত করা হবে না।
प्रदर्शन कानून अनुरोध किया जाता है कि आप गार्डर से नीचे उतर जाएं और किसी तरह का उच्छृंखल आचरण न करें जिससे शांति और व्यवस्था प्रभावित हो। आप सब जानते हैं कि महामान्य कलकत्ता हाईकोर्ट की डिवीजन बेंच ने स्पष्ट तौर से कहा है कि आपका प्रदर्शन, कोई भी प्रदर्शन शांतिपूर्ण तरीके से होना चाहिए और ऐसे में पुलिस को पूर्णतः सहयोग करना चाहिए।
কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের আদেশ অমান্য করে যারা এখনো ব্যারিকেডের উপরে উঠেছেন তাদের অনুরোধ করা হচ্ছে, আপনারা ব্যারিকেড থেকে নিচে নেমে যান, ব্যারিকেডের উপর থেকে নিচে নেমে যান, অন্যথায়।
আমরা হিজড়া না, হিজড়া আপনারা, মুখ্যমন্ত্রী, পুলিশ, সেখানে পুলিশের ভাষা, এই ধরনের ভাষা ওনারা বলছেন আপনারা হিজড়া, আপনাদেরকে চেক করবো। পুলিশের লজ্জায় পারে। দিদি কি বলবেন? দিদি কি বলবেন? কেন এনারা বলছেন
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক সামনে।
অভয়া, অভয়া যে মেয়ে এক বছর আগে যার উপরে এত বড় অত্যাচার হয়েছিল, আজকে তার কোনো বিচার নেই। কেন নেই বিচার? এই মুখ্যমন্ত্রী, মানে মূর্খ মুখ্যমন্ত্রী, একে জিজ্ঞাসা করুন, এইভাবে মেয়েদেরকে আটকে রাখতে পারবে না। আমরা দাবিতে নেমেছি, আজকে রাস্তায় এসেছি, আজকে নবান্ন অভিযান সেই মেয়েটার জন্য যে মেয়েটা এক বছর আগে কোনো বিচার পায়নি। কেন বিচার পায়নি? আমরা চাই বাড়ি বাড়ির মেয়েরা নিরাপদ চাই, আমরা প্রত্যেকটা বাড়ির মেয়েদেরকে নিরাপদ চাই। আমি আমাদেরকে আর যারা দোষ করেছে তাদের ফাঁসি চাই। আমরা চাই তারা শাস্তি পাক, তারা ভালো করে শাস্তি পাক।
আমার বোন আছে, আমার মেয়ে আছে। পশ্চিমবঙ্গের প্রত্যেক মেয়ের সুরক্ষার জন্য, প্রত্যেক মেয়ের নিরাপত্তার জন্য এবং অভয়ার আমার বোনের এক বছর পেরিয়ে গেল, আমরা সুবিচার পাইনি, যে সুবিচারের জন্য আজকে আমরা এখানে এসেছি। আপনারাই দেখতে পাচ্ছেন সফল কি অসফল, বাংলার মানুষ পৌঁছেছে এখানে। এবং আপনার শিয়ালদা, ওদিকে হাওড়া, ওদিকে আপনার সেকেন্ড হুগলি ব্রিজ, এখানে সাঁতরাগাছি, চারিদিক থেকে ওরা ব্যারিকেড করা সত্ত্বেও সারা বাংলার মানুষ জড়ো হয়েছেন, যুক্ত হয়েছেন। পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ সবাই মিলে আটকানোর চেষ্টা করার পরেও আমরা পৌঁছেছি। আমরা এই প্রতিবাদ জানাচ্ছি শান্তিপূর্ণভাবে।